প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটা জীবনে খুবই কষ্ট, আপুটা বয়স হয়ে যাচ্ছে কিন্তু এখনো বিয়ে হচ্ছে না, নাকি এখনো বিয়ে হচ্ছে না? এত সুন্দর হয়ে কেন বিয়ে হচ্ছে না, আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। তো বৃষ্টি আপু যে বললে আপনার বিয়ে হয়েছে না হয় না কোনটা?
বিয়ে হয় নাই ভাই।
এত সুন্দর চেহারা, বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হয় না, কারণটা কি?
কারণটাকে গরিব ভাই এর লেগে।
নাকি কে আবার বিয়ে বাইন্দা টাইন্দা রাখছে কোনটা?
না না।
কে আবার তালা মেরে রাখে নাই তো?
না।
আচ্ছা, কারো কখনো মানে ধোকা দেন নাই তো আবার?
না ভাই, মানুষরা আমারে ধোকা দেয় কিন্তু আমি কারোর ধোকা দেই নাই।
কারণ অনেক ছেলে তো আছে। আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
কাজ করি ভাই, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন।
হুম।
তো পরিবার আর কে কে আছে?
আমি আছি আর আমার ছোট্ট একটা বোন আছে।
আচ্ছা, আপনি আছেন, আপনার ছোট একটা বোন আছে। আচ্ছা, তো আপনি কিছু করেন?
করি ভাই, টেলারের কাজ করি। অভাবের কারণে মেশিন কিনতে পাই না তো, তাই বর্তমান বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগে যে স্বামী ছাড়া জীবনটা একা একা চলতেছে, কেমন লাগে?
জীবনটা অনেক কষ্টই লাগে ভাই, কি করবো।
তো কেমন লাগে একা একা যে স্বামী ছাড়া থাকতেছেন, ভাল লাগে?
না ভাই, ভাল লাগে না, তার জন্যই তো ভিডিওর সামনে আইছি। ভালো যদি একটা মনের মতন মানুষ পাই তাহলে তার জীবন সঙ্গী করবে এর জন্য।
আচ্ছা, কেমন মানুষ চান?
যেমন মানুষই হোক, হোক 60 বছর হোক 50 বছর,
তো 60-50 বছর সাথে মানে সংসার করতে পারবেন, মিলিয়ে চলতে পারবেন খাপ খা?
মিলিয়ে চলতে পারবো।
আচ্ছা
বয়স্ক মানুষরা বউ ছেড়ে যায় না, আর ইয়ং মানুষরা রূপ দেখিয়ে যায় না,
আচ্ছা, ইয়াং মানুষরা কয়েকদিন সংসার করে চলে যায়, কিন্তু বয়স্ক পুরুষরা সহজে যেতে চায় না, কারণ তাদের একটা সঙ্গী দরকার হয়, ঠিক না?
জায়গা। হ্যাঁ, বয়স্ক মানুষরা ভালো।
তো আপনার মধ্যে যদি ইয়াং একটা সুন্দরী সঙ্গী পায় তা আর কিছু লাগে না, নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার আশীর্বাদ তো মাশাআল্লাহ সুন্দর, মানে প্রেম টেম করছিলেন না জীবনে?
না ভাই, প্রেম করবো, কাজ করে কুল পাই না।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে কাজ করেন ওই কাজে কি সংসার হয় নাকি আপনার খরচ যোগান?
সংসার হয় না বলেই তো ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, বাবা মা নাই কেউ?
বাবাও নাই মাও নাই ভাই, ছোট একটা বোন আছে আর আমি আছি। অনেক অভাবেই তো, অনেক কষ্ট।
আচ্ছা, তো আপনার ছোট বোন কি করে?
ছোট বোন লেখাপড়া করে, কুরআন শরীফ পড়ে।
লেখাপড়া করে। আচ্ছা, তো আচ্ছা, সংসার কি আপনি চালান?
হ্যাঁ ভাই, সংসার আমি চালাই, অনেক কষ্ট হয়।
তার খরচ আপনিই দেন? তার খরচ আপনিই দেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো টাকা কিছু জমান নাই যে আপনার সামনে বিয়ে শাদী করবেন?
না না, টাকা পয়সা জমাই নাই।
কেন জমান নাই?
ভিডিও ছাড়তে আইছি, তাই অনেক কষ্ট করে আইছি, টাকা দিবা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 0186425828889। আমি নাম্বারটা আবারও বলছি, 0186425828889। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।